নিজের হাতে রেস্টুরেন্ট স্টাইলে পিৎজা বানিয়ে শ্বশুরবাড়ির সবাইকে আজকে তাক লাগিয়ে ফেলেছি। আর এই পিৎজাটা দেখলে কিন্তু যে কারোরই খেতে ইচ্ছা করবে, তাই না? আর আমার শ্বশুরবাড়ির লোক তো সবাই বসেছিল পিৎজাটা কখন হবে আর তারা খাবে। আর আমার জামাই তো আমার হাতের পিৎজা খেয়ে পুরো পাগলই হয়ে গেছে বললেই চলে, কারণ এই পিৎজাটা এত মজা হয়েছিল কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে তো সকাল সকালে আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে তো সকাল সকালই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। যেহেতু আজকে বাইরে যাওয়া হলো না, তাহলে কিন্তু আজকে কিছু বানিয়ে খাওয়াই যায় রেস্টুরেন্ট স্টাইলে। আর পিৎজা বানানোর জন্য তো এখানে প্রথমে আমি ডো বানিয়ে নিব। আর ডো বানানোর জন্য কিন্তু এখানে আমি ময়দা নিয়েছি। আর এই তো এই ময়দার মধ্যে কিন্তু আজকে আমি পানি দিয়ে কোনো ডোটা বানাবো না। আজকে ডো বানানোর জন্য কিন্তু এখানে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। আর এই কুসুম গরম দুধের মধ্যে কিন্তু আমি একটু লবণ আর চিনি দিয়ে দিলাম। আর যেহেতু আমি এই ডো বানানোর জন্য ইস্টও দিব, ইস্ট কিন্তু চিনি আর লবণের কারণে অ্যাক্টিভ হতে চায় না, এর জন্য কিন্তু এই দুধের মধ্যে লবণ আর চিনি মিক্স করে নিয়েছি। এটা কিন্তু ময়দার মধ্যে আগে মেখে নিলাম। তারপরে কিন্তু এখানে এক চামচ ইস্ট দিয়ে দিলাম। আর এই ইস্টটা দিয়ে এটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছিলাম। আর পিৎজার মেন উপকরণই হচ্ছে এই ডোটা। আর এই ডোটা যদি পারফেক্ট না হয় পিৎজাটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এই ডোটা হতে হবে একদম নরম নরম, কিন্তু হাতে লাগবে না, কিন্তু ডোটা একদম মাখায় মাখায় এরকম নরম করে নিতে হবে। আমি তো প্রায় অনেকক্ষণ এই ডোটাকে এরকম মাখায় মাখায় নরম করে নিয়েছি। আমার কিন্তু এখন ডোটা পারফেক্ট আছে। আর দেখেন এটা ধরলে একদম নরম হয়ে আছে। ডোর ভিতরে ইস্ট দিয়েছি, আর এর জন্য কিন্তু এটাকে আমি রেখে দেবো 1-1.5 ঘন্টার জন্য। আর ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হতে অনেক টাইম লাগে, 1-1.5 ঘন্টা টাইম লাগে, এর জন্য কিন্তু আমি এটাকে এখন রেখে দিলাম। আর 1 ঘন্টা পরে এসে দেখি আমার পুরো ডোটা ফুলের ডাবল হয়ে গেছে। এটা কিন্তু এখন অনেক নরম আর সফট আর তুলতুলে হয়ে গেছে। আর এই তো পিৎজা বানানোর জন্য কিন্তু একটা সস বানিয়ে নিতে হয়। দোকানে কিন্তু এরকম পিৎজার সস পাওয়া যায়, কিন্তু এরকম বাসায় সস বানিয়ে নিলে কিন্তু ওইটা আরো বেশি মজা হয়। এই তো পিৎজাতে খাওয়ার জন্য কিন্তু এখানে মেয়োনিজও বানাবো। আর মেয়োনিজ বানানো তো একদমই ইজি। এখানে কিন্তু একটা ডিম নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছিলাম, আর ব্লেন্ডার জগে কিন্তু ব্লেন্ড করে নিলাম। এখন কিন্তু আমার পারফেক্ট একটা মেয়োনিজ হয়ে গেছে পিৎজা দিয়ে খাওয়ার জন্য। আর এখন পিৎজার জন্য যা যা লাগবে সবজি সেগুলা কিন্তু কেটে নিব। পিৎজাতে দেওয়ার জন্য কিন্তু এখানে একটা বড় ক্যাপসিকাম নিয়েছি, আর এই ক্যাপসিকামটাকে এখন হচ্ছে পাতলা পাতলা চিকন চিকন স্লাইস করে কেটে নিলাম। আর এখন একটা টমেটো নিলাম, টমেটো কিন্তু একটু গুল গুল করে শেপ করে কেটে নিলাম। এটা দেখতে কিন্তু পিৎজাতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে দুইটা পেঁয়াজও নিয়েছি, এই পেঁয়াজটাও কিন্তু এভাবে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাও কিন্তু পিৎজাতে এভাবে দিলে বেশি ভালো লাগে। আর আজকে তো আমি পিৎজাতে চিকেন ব্যবহার করব না, এখানে হচ্ছে চিকেন সসেস নিয়ে নিলাম। আর এই সসেসটা কিন্তু আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম। এটাকেও কিন্তু গুল গুল করে প্রথমে কেটে নিলাম, তারপরে হচ্ছে দুইটাকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিলাম। রেস্টুরেন্ট গুলাতে কিন্তু প্রিমিয়াম পিৎজাতে কিন্তু এই চিকেন সসেস গুলা দেয়, আর এগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা খেতেও অনেক বেশি মজা। আমি তো কাটতে কাটতে হচ্ছে মেয়োনিজ দিয়ে ডুবাই ডুবাই খাচ্ছিলাম, এটা এত মজা ছিল। আর এই তো এই ডোটা কিন্তু আমি একটা রুটির শেপ দিয়ে দিচ্ছিলাম, বড় করে একটা রুটি বানাই নিলাম। আজকে যেহেতু আমি গ্যাসের চুলাতে এই পিৎজাটা বানাবো, এর জন্য কিন্তু একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিলাম। আর ফ্রাই প্যানে কিন্তু আমি এই ডোটা পুরো সেট করে দিলাম। আর চারপাশটা কিন্তু এভাবে একটু উঁচু উঁচু করে রাখতে হবে। রেস্টুরেন্ট গুলাতে কিন্তু পিৎজার চারপাশটা কিন্তু এভাবে উঁচু উঁচু করে রাখে। এখন কিন্তু পিৎজার মধ্যে আমার যে স্পেশাল সসটা ছিল ওইটা কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। পুরো পিৎজার ডোতে কিন্তু আমার সসটা ভালো করে দিয়ে দিলাম। আর এর উপর দিয়ে দিয়ে দিলাম চিজ। আমার তো চিজি চিজি পিৎজা বেশি মজা লাগে, এর জন্য কিন্তু আমি অনেক বেশি বেশি করে চিজ দিচ্ছিলাম। এখানে চিজ দেওয়ার পরে কিন্তু এখানে ম্যায়োনিজও দিয়ে দিলাম, আমার স্পেশাল ম্যায়োনিজ। তারপরে যে গুলগুল করে শেপ করে রেখেছিলাম সসেসেস, আর এটাই কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। তারপরে কিন্তু পেঁয়াজটাও একদম পুরোটার মধ্যে একটু একটু করে সুন্দর করে দিয়ে দিলাম। এখানে যে আমি গুলগুল করে টমেটো কাটছিলাম, ওই গুলগুল টমেটো কিন্তু তিনটা দিয়ে দিলাম। আর তিনটা টমেটো দেওয়ার পর লম্বা লম্বা যে স্লাইস যেই ক্যাপসিকাম গুলা কেটেছিলাম, তিনটা তিনটা করে কিন্তু আমি এখানে ক্যাপসিকাম চারপাশ দিয়ে দিচ্ছিলাম। আর দেখেন এখনই দেখতে কত সুন্দর লাগছে, ফাইনাল হওয়ার পরে যেটা কতটা খেতে মজা হবে সেটার জন্যই তো আমি ওয়েট করছিলাম। বড় বড় ক্যাপসিকাম গুলা দেওয়ার পরে কিন্তু টমেটোর ভিতরে আমি পিস পিস করে ছোট ছোট ক্যাপসিকাম কেটেছিলাম, ওগুলা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার একটা লেয়ার সুন্দর মতন করে দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু তার উপর দিয়ে আবারও চিজ দিয়ে দিলাম। আমি বেশি বেশি করে আজকে এই পিৎজাটাতে চিজ দিচ্ছিলাম, আমার চিজ খেতে খুবই মজা লাগে। আর চিজ যত বেশি হবে পিৎজা কিন্তু ততই টেস্ট হবে। আর এখানে কিন্তু অনেক অনেক বেশি করে চিজ দিলাম। আর তারপরে যে লম্বা লম্বা করে সসেসেস গুলা কেটে রেখেছিলাম, ওইগুলাই কিন্তু একটা একটা করে একদম চারপাশ দিয়ে দিয়ে দিলাম। আর দেখেন এটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আবার সসেসেস দেওয়ার পরে কিন্তু এটাকে সেট করার জন্য আবারও একটু চিজ দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম অল্প একটু করে মেয়োনিজ। এখন কিন্তু আমার পিৎজাটা সুন্দর পারফেক্ট ভাবে একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু কারেন্ট ছিল না, এর জন্য কিন্তু ইলেকট্রিক চুলাতে দিতেও পারিনি। গ্যাসের চুলার আঁচটা একদমই অল্প আঁচ করে কিন্তু এই পিৎজাটা আজকে আমি বানাচ্ছিলাম। আর এটা অনেক সুন্দর হচ্ছিল। আর আমি তো একটা কাজ করতে ভুলেই গিয়েছিলাম, পিৎজার ডোটা বানানোর পরে যে কাঁটা চামচ দিয়ে এটাকে ছিদ্র ছিদ্র করে যে কেচে দিতে হয়, ওইটা কিন্তু আমি দিতে ভুলেই গিয়েছিলাম। আমি কিন্তু এখন এই পর্যায়ে এটাকে কিন্তু কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছিলাম। আর এই তো আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু সুন্দর করে ঢেকে দিচ্ছিলাম যেন এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো অল্প হিটও করছি যেন নিচ দিয়ে একদমই পোড়া না লাগে। আমার নিচটা কিন্তু একটু পোড়া লাগে নাই, সুন্দর মতনই হচ্ছিল, যেহেতু আমি একদমই অল্প আঁচে এই কাজটা করছিলাম। তো লাস্টে ভাবলাম যেহেতু নিচে একদম কিছুই ছিল না, এটাকে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য কিন্তু এখানে অল্প একটু বাটারও দিয়ে দিয়েছিলাম, এতে করে নিচের ফ্লেভারটা আরো বেশি ভালো আসছিল। আর দেখেন এই পর্যায়ে কিন্তু আমার সবগুলা চিজই একদম গলে গিয়েছিল। আর এটাও কিন্তু খুব সুন্দর পারফেক্ট ভাবে হয়েছে। আর এটা কিন্তু দেখতেই মনে হচ্ছে যে এখন পিৎজাটা হয়ে গেছে। আর এই তো হয়, এখন কিন্তু এই পিৎজাটা নামাই নিলাম। আর এটা দেখার পর কি বলবো, আমি কিন্তু নিজেকে নিজে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি হচ্ছে আজকে পিৎজা বানিয়েছি। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম পিৎজা ছিল। আলহামদুলিল্লাহ আমার পিৎজাটা এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা দেখতে অনেক বেশি ভালো হয়েছিল আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
আমি একটু ট্রাই করেছিলাম, আমার জামাই কিন্তু ট্রাই করে বলেছিল যে অনেক মজা হয়েছিল। আমি কিন্তু আজকের পিৎজার শ্যুটটা টেস্ট করে আপনাদের ভালো করে বলতেই পারলাম না, কারণ পিৎজাটা হওয়ার পরে একটু শ্যুট নেওয়ার পরে এটাকে কিন্তু কেটে আমার শ্বশুরবাড়ির সবাইকে খাইয়েছিলাম। তারা বসেছিল যে আমি পিৎজা বানাচ্ছি, সে পিৎজাটা খাবে। আসলে সচরাচর তো বাসায় এইভাবে পিৎজা বানানো হয় না, সবসময় আমরা রেস্টুরেন্ট থেকেই কিনে এনে খাই। আর বাসায় এরকম একটা জিনিস বানালে না সবাই অনেক বেশি খুশি হয়, তারা খাওয়ার জন্য আগ্রহ দেখায়, এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এর জন্য কিন্তু বাসায় এরকম টুকিটাকি জিনিস রান্না করলেও মনটা অনেক বেশি ভালো লাগে। দেখবেন এরকম মাঝে সাঝে একটা জিনিস বাসায় বানালে কিন্তু সবাই একসাথে বসে খেলে অন্যরকম ভালো লাগে। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।